আমার বন্ধুরা এসে রক্ত ব্লাড ব্যাংকে জমা করে দিলেন, জানি। এখন এটা বললাম এই কারণে যে আমার বন্ধু বলার সময় বলেছেন, দাদা পরিচিত কিছু জায়গায় সব জায়গায় বন্ধুরা আছেন, তাই তারা বলার সাথে সাথে এসে পন্ডিচেরি হসপিটালের ব্লাড ব্যাংকে রক্ত জমা করলেন। কিন্তু সুগার এত বেশি হাই হয়ে গেল, অপারেশনটা করা গেল না। অলোকদা ফোন করলেন যে ফিরে যেতে হবে, ফিরে এলেন। জাস্ট 3রা ডিসেম্বর কথা হচ্ছিল যে আমরা জানুয়ারি মাসের প্রথম সপ্তাহটা বাদ দিয়ে আমি 7 তারিখ পর্যন্ত একটু ভীষণ ব্যস্ত থাকবো, যাব ওই ডাক্তারের কাছে, ডক্টর কেটির কাছে। সুযোগ দিলেন না অলোকদা আমাকে। আমার মনের, আমার যন্ত্রণার জায়গা এটাই। অলোকদাও বললেন আমি পারবো না, আমি এই সময়টা নয়, জানুয়ারির একটু শেষের দিকে হলে ভালো হয়। এখন গীতা নিয়ে অনেক চর্চা হতো, রামায়ণ মহাভারত তো পড়তেই হতো, লক্ষ্মীর পাঁচালী মায়ের জন্য পড়তেই হতো। গীতার সব কথার সাথে আমার মন সায় দেয় না, কিন্তু কিছু শ্লোক ভালো লাগে। কোনো কাব্যগ্রন্থ কোনো বই হিসেবে পড়তে তো বাধা নেই, সেটা রামায়ণ হোক, গীতা হোক, মহাভারত হোক, কোরআন হোক, বাইবেল হোক, সবকটা বইয়ের সঙ্গে আমার সংস্পর্শ ঘটেছে বলতে পারে। তো সেই গীতার একটা শ্লোক যেটা আমাদের সবারই জন্য প্রযোজ্য, সারা দুনিয়াতে সবই অনিশ্চিত, একমাত্র মৃত্যুই নিশ্চিত। মৃত্যু হবে, মৃত্যুকে কেউ আটকাতে পারবে না। পৃথিবীর কোনো বিজ্ঞান এখনো পর্যন্ত মানুষের মৃত্যু, কোনো জীবজগতের মৃত্যু আটকে দেওয়ার মতো জায়গায় নেই। আবার একজন বিখ্যাত সাহিত্যিকের এই লেখাটাও পড়েছিলাম যে মানুষের জীবন একটাই, যে যাই বলুন না কেন পুনর্জন্ম টন্ম আমি বিশ্বাস করি না। আপনার যদি বিশ্বাস থাকে সেই বিশ্বাসে আমি আঘাত হানতেও চাই না, কারণ আমি জানি আমি তাপস্বী না, মারা যাওয়ার পরে আবার জন্মাবো না। আমার মৃত্যু, আমার হৃদস্পন্দন থেমে যাওয়াতেই আমি শেষ। তো সেই বিখ্যাত সাহিত্যিক লিখেছিলেন যে মানুষের একটাই জীবন, আর তার সারা জীবনটা ধরে তাকে এমন কাজ করে যেতে হবে, মৃত্যু শয্যায় শেষ মুহূর্তটা তো মানুষ বুঝতে পারে যে ক্রমশ ক্রমশ মৃত্যু আমার দিকে এগিয়ে আসছে। আমি আবার মৃত্যু শব্দটা বেশি ব্যবহার করি না, অন্তিম শয্যায় শুয়ে যেন বলতে পারি আমি আমার গোটা জীবন, আমার সমগ্র জীবনটা আমি উৎসর্গ করে গেছি মানুষের জন্য কাজ করে। অলোকদা এই বিশ্বাসী ছিলেন যে গোটা জীবনটা মানুষের জন্য কাজ করতে হবে। রাজনীতি করা, সংগঠন করা তো মানুষের কাজ করার জন্য, নিজের জন্য না। যদি কেউ নিজের করেন, মানুষের সঙ্গে প্রতারিত করছেন। যদি রাজনীতি করতে আসেন, রাজনীতি শব্দটা খুব ভালো, তাকে কলুষিত করবেন না।
মানুষের পাশে থাকাটা কেউ রাজনীতি বিভিন্ন ধারায় হতে পারে। আমার বন্ধুরা একটা সংস্থার পক্ষ থেকে এসে অলোকদার সম্মাননা এখানে জ্ঞাপন করলেন, তারাও মানুষের জন্য কাজ করছে। মানুষের পাশে যদি আপনি না থাকেন কে থাকবে? একটা এত বড় পৃথিবী, আজকে আমরা সব ক্রমশ ক্রমশ যত উন্নত হয়েছি তত নিজেদের মধ্যে আমরা ভাগ করে নিয়েছি। কিন্তু বিবর্তনবাদের ইতিহাসে যখন মানুষ হলো তখন কিন্তু আলাদা ধর্ম আসেনি, আলাদা জাত আসেনি, এগুলো মানুষ সৃষ্টি করেছে। নজরুল লিখেছিলেন না, হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞেস করছ, প্লিজ কেউ কখনো জিজ্ঞেস করবো না। আমরা মানুষ এই পরিচয়টা নিয়ে মানুষের কাজ করব, মানুষের পাশে থাকব। মেলা যখন শুরু হয়, এক বিরাট মাপের মানুষের হাত ধরে আমি এসেছিলাম। কি বিরাট গোলাপ দিয়ে, ফুলের এত বড় তোড়ার প্রয়োজন হয়নি, বাগানে ফোটানো গোলাপ দিয়ে স্বাধীনতা সংগ্রামী সুকুমার সেনগুপ্ত সহ অন্যান্য অতিথিদের বরণ করে নেওয়া হয়েছিল। সেই পরম্পরা সর্বশেষ পর্যন্ত মেলাতে চলতে থেকেছে। এত বড় একটা মেলা অর্গানাইজ করা, আমাকে যদি বলেন, আমি এসেছি, যুক্ত থেকেছি। আমি যখন অলোকদা বললেন তাপস দা দেশের তাপস অনেক তো দেশের অতিথিরা এলেন, তুমি কি পারবে বিদেশের কাউকে আনতে? যে দেশটাতে এখন যুদ্ধ বিধ্বস্ত হয়ে যাচ্ছে, সেই দেশের এক বন্ধু প্যালেস্তাইন, তাকে আমি জাস্ট একটা ফোন করলাম, আমাদের এখানে এরকম মাপের একটা সাংস্কৃতিক ক্রীড়া নানান পসরা নিয়ে একটা উৎসব হয়, তুমি আসবে? প্যালেস্টাইনের অ্যাম্বাসেডর, খুব জ্ঞানী পণ্ডিত মানুষ ডক্টর রয়্যাল বারকতি এক কথাতে রাজি হয়েছিলেন। এখানে উদ্যোক্তাদের অনেকে আছেন, ওনার এরোপ্লেনের ভাড়া দিতে হবে কিনা বলেছিলেন। উনি আমাদের কায়দায় হাত জোড়ো করে অলোকদাকে বলেছিলেন, না, আমার সরকার আমাকে যা দেয় আমি এই ধরনের অনুষ্ঠানে আসতে পারি। অনেক প্রোটোকল না হলে একজন অ্যাম্বাসেডর আসতে পারে না এরকম একটা অনুষ্ঠানে। আমাদের রাষ্ট্রের প্রোটোকল, আমাদের রাজ্যের প্রোটোকল, সমস্ত প্রোটোকল ভেঙে ডক্টর রয়্যাল বারকটি এলেন এই মেলায়। আমাকে বলতে হয়নি, আমার ভালো লেগেছিল। আমি যখন বিমানবন্দর থেকে ডক্টর রয়্যাল বারকটিকে নিয়ে এখানে প্রবেশ করছি, খড়গপুরের মুখ থেকে এখানকার কয়েকশো বন্ধু তারা বাইকে করে তাকে কনভয় করে নিয়ে আসছে। এখানে আসার পরে যখন দেখলাম অভূতপূর্ব দুটো ফ্ল্যাগ স্ট্যান্ড তৈরি করা হয়েছে, একটা একটু প্লাস প্যালেস্টাইনের পতাকা, আরেকটা ফ্ল্যাগ স্ট্যান্ডে জাতীয় পতাকা, আমাদের দেশের পতাকা। এই যে ভাবনা, আমি বলে দিইনি, প্যালেস্টাইনের পতাকা প্যালেস্টাইনের অ্যাম্বাসেডার উনি উত্তোলন করলেন। অলোকদা বললেন জাতীয় পতাকাটা তুমি তুলবে। আমি বললাম দাদা এটা হয় নাকি আবার, মেলা কমিটির সভাপতি এই পতাকা উত্তোলন করবেন। পতাকা উত্তোলন হলো। পরের বছর আমরা ল্যাতিন আমেরিকার একটা দেশ, সবাই জানেন, ভেনেজুয়েলার অ্যাম্বাসেডার কর্মত অভিভূত, এখনো ফোন করেন, এখনো এই মেলার স্মৃতি ওনারা বয়ে নিয়ে যান। যত ছবি ছিল সেদিনের ঘটনার, আমার কাছ থেকে ছবি চেয়েছিল কেউ। দিল্লিতে যদি প্যালেস্টাইন ভেনেজুয়েলার এম্বাসিতে যান দেখবেন ডিসপ্লে করা আছে দাঁতন মেলা। এই কারণে যখন এই মেলাটাকে আন্তর্জাতিক স্তরের মেলা বলা হয়, এই ঘোষণা।